দেখুন, গত 17 থেকে 18 বছর ধরে এই বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করার জন্য খুনি হাসিনা সরকার যেভাবে এদেশের মানুষকে নির্যাতন নিপীড়ন করেছে, গুম খুন করেছে, তারই ধারাবাহিকতা আপনি দেখেছেন যে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা এবং ন্যায্য দাবিতে ছাত্রদের আন্দোলনকে বাধাগ্রস্ত করতে খুনি হাসিনা সরকার গুলি করে সাধারণ শত শত শিক্ষার্থীদেরকে মেরে ফেলেছে। তারই প্রতিবাদে এখন যে আন্দোলন সংগ্রাম হচ্ছে, এই আন্দোলন সংগ্রাম শুধু ছাত্রদের আন্দোলন না, বরং ছাত্র জনতা, শ্রমিক মানুষের আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে খুনি হাসিনা সরকারের পতন হবে এবং আমরা বিশ্বাস করি একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনা গেলি কই, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, হই হই রই রই, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, ভেসে যাবে অন্যায়।
ছাত্রদের উপর গণহত্যা শুরু করছে। আমরা চাই এই আন্দোলনের ভিতরে ছাত্ররা যাতে সুস্থ থাকে, ভালোভাবে থাকতে পারে। এই দেশ যেমন বাউন্নেস ভাষা আন্দোলনের ছাত্ররা যেমন ভাষা করছে, ৭১-এর যুদ্ধে যেমন ছাত্ররা সবার আগে এগিয়েছিল, যেমন আমরাও এই ২৪-এর ছাত্র আন্দোলনে আমরা ছাত্ররা যেন চাই, আমরা ছাত্র সমাজ, আমার মা বোনেরা, আমার ভাইয়েরা সবাই যেন স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে পারে, তারা তার অধিকার নিয়ে যেন চলতে পারে, তাদের অধিকারে যেন কেউ বাধা না হয়।
ভাই, আজকে বাসা থেকে আসার সময় পরিবারের সাথে কোনো কথা হয়েছে কি?
হ্যাঁ, বাসা থেকে আসার সময় পরিবারে আমাকে সম্মতি দিয়েছে, আমার মা আমাকে এইখানে পাঠিয়েছে, আমি আমার পরিবারের সম্মতি নিয়ে এসেছি। আমার পরিবার কেউ যদি আমার এই ঈদে বাধা হয়ে যায় তা আমি কি করবো না, আমি বাধা উপেক্ষা করে আসবো। কেন এটা আমার অধিকার, আমার ভাইদের অধিকার, গণ বাংলাদেশের সমাজের অধিকার, গণ সমাজের অধিকার। আমরা চাই না এই স্বৈরাচার কতিপয় থাকাকালীন আমাদের অধিকার নষ্ট হোক। আমরা চাই স্বৈরাচার পদত্যাগ করবে, আমরা আমাদের অধিকার হাসিল করবো। এক দফায় এক
ভাই, আপনাদের তো গণভবনে প্রধানমন্ত্রী ডাকছে, আপনারা যাচ্ছেন না কেন?
আমরা গণভবনে আমরা যাচ্ছি না এই কারণে সে পদত্যাগ করবে।
এটা একটু ধরেন
তার হাতে আমার ভাইদের রক্ত লাগানো আছে, তার হাতে যেই রক্তে আমাদেরকে দাওয়াত দিছে সেই রক্তের ইট আমরা যাব না। আমরা চাই আমার ভাই যেন কবরে আমার ভাইদের যে রক্ত হয়েছে সেই রক্ত আমরা দেব না, তার হাতে লাগা রক্ততে আমরা যাব না গণভবনে। আমরা শুধু একটাই দফা, একটাই দাবি, তার পদত্যাগ। এই পদত্যাগেই আমাদের সাফল্যই করবো, আমাদের অধিকার আমরা ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ।
ভাই, এটা একটু ধরেন। ভাই, আপনি একটু ধরেন। ভাই, একদিকে আমরা দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী গণভবনে শিক্ষার্থীদের ডাকছেন, অপরদিকে সাধারণ শিক্ষার্থীদের লক্ষ্য করে গতকালকে আজকেও বিভিন্ন জায়গায় গুলি বর্ষণ হচ্ছে। ওনার এই দ্বিচারিতা কেন?
দেখুন, আমরা আসলে অবাক হই। আমরা কিন্তু প্রথম দিন থেকেই কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে কিন্তু আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু যত দিন গড়ায় যত আমরা সমাধানের লক্ষ্যে আগাচ্ছিলাম, তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে সরকার এবং প্রশাসন আমাদের উপরে চড়াও হয়। আমাদের সাধারণ শিক্ষার্থী ভাই বোনদেরকে কিন্তু রক্তাক্ত করেন। এই রক্তাক্ত করার এক পর্যায়ে কিন্তু আমরা এসে এক এক সময় পরিস্থিতি বিবেচনায় এক এক রকম দাবি আমরা দিয়ে আসছিলাম, কিন্তু সেই দাবি আজকে চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে। অর্থাৎ আমরা এক দফায় উপনীত হয়েছি। আমরা বুঝতে পেরেছি আসলে কলকাঠি কে নেড়েছেন এবং কার ইশারায় আজকে আমাদের সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের উপরে অবিচারে গুলি চালানো হয়েছিল এবং গণহত্যা চালানো হয়েছিল, গুম করা হয়েছিল। নির্বিচারে তাদেরকে রাতের আধারে বাড়ি থেকে ধরে নিয়ে এসে আসলে আটক করা হয়েছিল। সুতরাং এই সকল হত্যাকাণ্ড এবং এই যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে নির্বিচারে নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের উপরে যে গুলিবর্ষণ হয়েছে, সেটির আসলে হুকুমদাতা একমাত্র শেখ হাসিনা। এই শেখ হাসিনার পদত্যাগ এবং এই মন্ত্রী পরিষদের সকল মন্ত্রীদের পদত্যাগের মাধ্যম, শুধুমাত্র পদত্যাগই নয়, তাদেরকে বিচারের আওতায় এনে সাধারণ ছাত্র সহ এই বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে ফিরে যাবে।
এখন কি সমঝোতার কোনো অপশন আছে কিনা?
দেখুন, এই খুনি সরকারের সাথে আমাদের সাধারণ শিক্ষার্থীদের সাথে যে কৌশল করা হয়েছে, রক্তের উপরে রক্ত মারিয়ে কোনো সংলাপ হয় না। অর্থাৎ যে রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে, এই রাজপথ থেকে এই স্বৈরাচারের পদত্যাগের মাধ্যমে এই স্বৈরাচারের বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে বিচার আমরা নিশ্চিত করে তারপরেই আমরা ঘরে ফিরে যাব।
শিক্ষার্থীদের পক্ষ থেকে এবং মিডিয়ার মাধ্যমে আমরা দেখিয়েছি বা দেখেছি যে বিভিন্ন মাধ্যমে প্রায় 3 শতাধিক সাধারণ শিক্ষার্থী এবং মানুষ হত্যা হয়েছে। অপরদিকে গতকালকেও স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে পুলিশ তাদের নিরাপত্তার স্বার্থে গুলি করেছে, তাদের মানুষকে লক্ষ্য করে গুলি করেনি। কি বলবেন?
দেখুন, আপনি মিডিয়ার মানুষ, আপনি বললেন যে 300 লোক, 300 ছাত্র জনতা নাকি নিহত হয়েছে। আসলে কয়েক হাজার ছাত্র জনতা কিন্তু শহীদ হয়েছে এবং মিডিয়াতে যেটি এসেছে সেটি আসলে কিন্তু নগণ্য এবং কম বলে আমরা মনে করছি। আমরা বিভিন্ন মাধ্যমে যে খুন এবং গুমের যে নিউজ আমরা পেয়েছি সেটির আলোকে কিন্তু আমরা যেটি প্রকাশিত হয়েছে সেটি আসলে যৎসামান্যই আমরা বলবো। এবং আমরা আরো যে বিষয়টি আপনি বললেন যে এই যে সমঝোতার জন্য ডাকা বা কোনো এই যে এক একদিকে এক অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী গতকালকে যে বক্তব্যটি দিলেন এটি আসলে হাস্যকর এবং নিতান্তই আমাদের কাছে অযৌক্তিক বলে মনে হয়েছে। তিনি বললেন পুলিশের গুলিতে নাকি কোনো সাংবাদিক কিংবা কেউ নাকি নিহত হননি। গতকালকে আমরা দেখলাম তার সংবাদ সম্মেলনে। এটি আসলে অবান্তর এবং আমি জানি না তিনি আসলে কিসের ভিত্তিতে এই কথাটি বলেছেন। একজন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ওই চেয়ার থেকে তিনি কিভাবে এই কথা বলেন? এবং আজকে যে শিক্ষার্থীদের উপরে যে গুলি বর্ষণের যে বিষয়, আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে কেন গুলি বর্ষণ হবে? শান্তিপূর্ণ কেন আমরা নিহত হবো, কেন আমাদেরকে শহীদ করা হবে, কেন আমাদেরকে রক্তাক্ত করা হবে, এটি স্বাধীন রাষ্ট্রের বৈশিষ্ট্য হতে পারে কিনা সেই প্রশ্নটি আমরা রেখে যাচ্ছি। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা বলতে চাই যে আপনি কিসের ভিত্তিতে পুলিশ তাদের নিজেদেরকে রক্ষার কথা বলছেন? আসলে আমরা তো তাদের উপরে কোনো ধরনের হামলাই করছি না, তাহলে কিসের রক্ষা? তারা বরং আমাদের উপরে গুলি বর্ষণ করছে, আমরা নিজেদের নিরাপত্তা চাই। সেই নিরাপত্তা নিশ্চিত করা এই রাষ্ট্রের দায়িত্ব, এই স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব।
বিশ্ব মিডিয়ায় যখন আমরা দেখছি যে এই হত্যাকাণ্ডের ঘটনা প্রচার হচ্ছে, ঠিক সেই সময় আমরা দেখেছি যে তথ্য প্রতিমন্ত্রী আরাফাত সাহেব তিনি বলেছেন যে আবু সাইদের মতো যারা বুক চিতিয়ে তারা নিহত হচ্ছে তারা ড্রাগ এডিক্টেড, কি বলবেন?
এই যে কথাগুলো, এগুলোই আসলে আজকে সংঘাতের দিকে ঠেলে দিয়েছে। এবং এই যে তাদের যে মন্তব্যগুলো, অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদেরকে কেন্দ্র করে, এই মন্তব্যের কারণে কিন্তু আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কিন্তু সৃষ্টি হয়েছে। তাদেরকে বলবো এই অযাচিত বক্তব্য না দিয়ে গঠনমূলক সমাধানের লক্ষ্যে যে কথা বলা যায় সেগুলো বলার জন্য দায়িত্বশীল জায়গায় থেকে দায়িত্বহীন আচরণের কারণেই কিন্তু আজকের এই গণ অভ্যুত্থান, এবং এই গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের সকলের পদত্যাগ এবং তাদেরকে বিচারের আওতায় আনা হবে।
সমাজের নিরপেক্ষ এবং শান্ত এই দুই দিনের কর্মসূচিতে বোঝা যায় যে দুই দিনের কর্মসূচিতে ছাত্রদের।